তোমার পতাকা তুলেছি উর্ধ্বে লক্ষ কোটি বিশ্বজন, তুমি যে পথের দিক দিশারি, সে পথ পেয়েছে লক্ষ মন। তোমার পতাকা তুলেছি উর্ধ্বে লক্ষ কোটি বিশ্বজন, তুমি যে পথের দিক দিশারি, সে পথ পেয়েছে লক্ষ মন। তোমার পতাকা তুলেছি উর্ধ্বে। স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মনমন্দিরে তোমারই প্রতিমা। স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মনমন্দিরে তোমারই প্রতিমা। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুকে দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুকে দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। তেরাঙ্গা পতাকা ওড়ে নিশান, আকাশে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।